যে গলির কুত্তা গলিতে কিন্তু বিরাট পাওয়ারফুল উনি আসেন না দেশে হাসিনের থ্রেট কেম ডরাই নাই দেশে বসে আলাপ করছি দেখুক না পাঁচ আগস্টের আগে গুলি কি হয়েছে পাঁচ আগস্টের আগে বাংলাদেশে বৈশাখা কে কত কথা বলছে নিয়ে আসে আমার গুলি দেখেন ভাই হাওয়ায় ভাইসা আসি নাই জীবনে একবারই মরে মানুষ উনি কত বড় জ্ঞানী উনি বিরাট জ্ঞানী আমি একটা মূর্খ আমার সঙ্গে আলাপ না বসে বাসে উনি কোন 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 আলাপ করেছে আমি আলাপ করি উনি তো বিশাল জ্ঞানী ওই জ্ঞান আমি স্পর্শ করতে চাই আমি আমার আলাপ করব করুক না খেলে আমার দুই তিনবার ওজন নষ্ট হবে ওনার কথা শোনার পর এরই সমস্যা মাসুদ কামার ভিন্ন প্রসঙ্গে আসে আপনি সম্প্রতি বলেছেন মাহফুজ আলমের আওয়ামী লীগ বিষয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে মানে নির্বাচন প্রসঙ্গে আপনি বলেছেন যে মাহফুজ আলম ভোট কি জিনিস জানেন না যে উনি কখনো নির্বাচন করেননি এবং পাল্টা প্রতিক্রিয়া জানিয়ে পিনাকি ভট্টাচার্য আওয়ামী লীগ অনলাইনে সিপাহ সালার সালার উচ্চারণটা ঠিক করি বলেন আপনাকে চাই সম্পর্কে না আপনি আসলে মানে আমি যেটা বুঝেছি সেটা আমি বলেছি মানে মাহফুজ আলম একটা কথা বলেছিলেন যে কোনো অবস্থাতে আওয়ামী লীগ ইলেকশনে আসতে দেবেন না ওনারা তো আমি তাকে এটাই বলেছিলাম যে আপনি সরকার এটা যদি কোনো পলিটিক্যাল পার্টির লিডার বলতো আমি কিছু বলতাম না যদি আরিফ সোহল বলতো তো আমি কিছু বলতাম না সেটা পলিটিক্যাল এই কথা বলতে কিন্তু মাহফুজ আলমদের সরকারের কিন্তু উপদেষ্টা উপদেষ্টা যখন কথা বলতে অথরিটি হয়ে যায় তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি যে সরকারের জন্য উপদেষ্টা হিসেবে বলছেন যে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না এটা বলছেন কোন আইনের জোরে আওয়ামী লীগ এখন নিষিদ্ধ দল আপনি কি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পেরেছেন নিষিদ্ধ করলে কে করবে আমি করবো আমি করতে পারবো না করলে আপনাকে করতে হবে তা আপনাদের সরকার করুক নিষিদ্ধ করলিত হয়ে যায় করলেই হয়ে যায় আপনারা একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করছেন নিষিদ্ধ করার পরে আমার পছন্দ হোক বা না হোক নিষিদ্ধ তো আপনি করছেন করার পরে সংগঠনের নামই আমি উচ্চারণ করি না আমি নামই বলি না ওটার কারণ তো নিষিদ্ধ সংগঠন আমি বলবো কেন আমার কথা হলো কি একটা আইন যখন হয় সেই আইনটাকে আমি পছন্দও করতে পারি অপছন্দও করতে পারি যদি অপছন্দও করি আইন আমাকে কিন্তু আইনটা মানতে হবে যতক্ষণ পর্যন্ত আইনটা চেঞ্জ না হবে তো আপনি তো এরকম কোনো নিষিদ্ধ করেন নাই যে পার্টি নিষিদ্ধ না যে পার্টি তার সেটা কি বৈধ পার্টি একটা বৈধ পার্টিকে আপনি আসতে দেবেন এটা আপনি কি করে বলেন আমি বলেছিলাম এইটা শুনে উনি ওই ভদ্রলোক উনারও আমি নাম নিতে চাই না নাম নিয়ে আমার লাভ কি না না উনি তো এই দেশে থাকেন না উনি দেশে থাকেন ভাই বিদেশ শুনেন আমি একটা কথা বলি আপনাকে ওই যে একটা কথা আছে গ্রামে যে গলির কুত্তা গলিতে কিন্তু বিরাট পাওয়ারফুল উনি আসেন না দেশে আসেন আলাপ করি নিয়ে বসে না আমার পাশে বসে না আলাপ করি উনি কত বড় জ্ঞানী উনি বিরাট জ্ঞানী আমি একটা মূর্খ আমার সঙ্গে আলাপ করুক না বসে বসে উনি কোন কোন পয়েন্ট আলাপ করেছে আমি আলাপ করি উনি তো বিশাল জ্ঞানী ওই জ্ঞান আমি স্পর্শ করতে চাই না আমি আমার মতো করে আলাপ করবো করুক না খেলে আমার দুই তিনবার ওজন নষ্ট হবে ওনার কথা শোনার পর এটি যার সমস্যা আর কিছু হবে না ওনার কথা তো ওনার কথা তো একটা ফ্যামিলির দুজন লোক বসে একসঙ্গে শুনতে পায় না দুই ভাই বসে একসঙ্গে শুনতে পায় না ওই চটি বই সব জায়গায় চলে ওগুলো আমাকে বলে আনতে বুঝায় না উনি তো ওই ভাষায় আলাপ করে তোমার সঙ্গে আমি কি আলাপ করবো উনি উনি পিস সাজছে আর এনে কিছু মুরিদ বানাইছে তো ওইগুলি বই বই বলে না কি আর আমার আজকে সে থ্রেট দেয় অমুক করবে তমুক করবে আর ওই লোকের থ্রেট হাসিনের কে নিয়ে ডরাই নাই হাসিনের থ্রেটকে আমি ডরাই নাই দেশে বসে আলাপ করছি দেখুক না পাঁচ আগস্টের আগে যদি কী হয়েছে পাঁচ আগস্টের আগে বাংলাদেশে বৈশাখ কে কত কথা আছে আমাৰ বুলি দেখে ভাই হাৱাই ভাইচা আছে নাই জীৱনে একবাৰেই মৰে মানুহ আৰু ঐ ভদ্ৰলোকে কথা এই হ'ব ন